পিআর পদ্ধতিতে নির্বাচন করে কালো টাকা, পেশি শক্তি এবং যারা আজকে হুমকি ধুমকি দিয়ে একটি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায়, সেই পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের সেই দাবিকে সরকারকে মেনে নিতে হবে। আমাদের দাবি হচ্ছে, যারা বিগত দিনে টাকার পাহাড় গড়েছিল, বেগম বাড়ি তৈরি করেছিল, বিদেশে টাকা পাচার করেছিল এবং বিদেশে বসে যারা দেশের শান্তি শৃঙ্খলাকে নষ্ট করতে চায়, অবিলম্বে শেখ হাসিনা সহ সবাইকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কিন্তু আমরা লক্ষ্য করছি মাত্র 2 দিন পরেই সেই জুলাই সনদের আইনের ভিত্তির স্বাক্ষরে সব দলের হওয়ার কথা ছিল, কিন্তু সেই স্বাক্ষর অনুষ্ঠান আবার কেন পেছানো হলো, এটি আজকে বড় একটি প্রশ্ন দেখা দিয়েছে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
সরকারের দুই একজন উপদেষ্টা কোন দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছেন, আমরা আজকে এখনো তাদের নাম নিতে চাই না। সেই উপদেষ্টারা যদি পক্ষপাতিত্ব না ছাড়েন, অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা যদি বাধা হয়ে দাঁড়ান, তাহলে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলতে বাধ্য। শহীদের রক্তের উপরে যে সরকার প্রতিষ্ঠিত, ডক্টর ইউনূস সাহেবের সরকার, সেই সরকার যদি জনগণের ইচ্ছা বাদ দিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচনের সেই পরিবেশ সৃষ্টি বাদ দিয়ে কারোকে ক্ষমতায় বসানোর জন্য যদি প্রচেষ্টা চালায়, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে ব্যর্থ হন এবং গণভোটকে যদি জুলাই সনদের অন্তর্ভুক্ত করা না হয়, তাহলে আমরা নতুন করে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা প্রশাসনে ফ্যাসিবাদের দোসর যারা এখনো আজকে নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছেন, অবিলম্বে প্রশাসনকে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। আজকের মানুষের এখনো ভোট ভয় কাটেনি, এখানে হত্যা রাহাজানি, চাঁদাবাজি, লুণ্ঠন বন্ধ হয়নি। আমরা মনে করি নির্বাচনের প্রধানতম প্রতিবন্ধকতা হচ্ছে জনগণের উপরে যারা লুণ্ঠন করছে, চাঁদাবাজি করছে, এই চাঁদাবাজরাই নির্বাচনের প্রধান প্রতিবন্ধকতা। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে এদেশের শান্তি, শৃঙ্খলা, ইনসাফ, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বেই আগামী দিনে মানুষ সরকার গঠন করতে চায়। এই জন্য।